Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির। আজকের ব্লগটা দেখতে পাচ্ছ একদম কিন্তু লুচি আর বেগুন ভাজা, রাত্রে ছিল কিছুটা চিকেন, তো সেইটা দিয়েই কিন্তু স্টার্ট করলাম। আর এদিকে পুজো পার্বণ সব কিছুই কমপ্লিট, মানে পেট পুজো আর ঘরের পুজো সবই হয়ে গেছে।
একটা তরকারি নামিয়ে দিয়েছি, আর এখানে যে বসিয়ে দিয়েছি আমি পেঁপে।
তো এখন হচ্ছে গিয়ে দুপুরের
এগুলো দেখে মনে হচ্ছে আলু, কিন্তু আলু নয়, অ্যাকচুয়ালি এটা পেঁপে। আর এটাকে একটুখানি ভাজা ভাজা করবো। তো চলো এটা ভাজা হতে থাকুক, তারপরে আমি তোমাদের কাছে ফেরত আসছি।
তো এইভাবে কিন্তু পেঁপে ভাজাটা সবাই একবার ট্রাই করতে পারো, বেশ কিন্তু ব্যাপক হয়। আর একটা সঙ্গে করেছিলাম পাঁচমিশালি সবজি সজনা ডাঁটা দিয়ে, তো সেটা দেখানো হয়নি, তার কারণ হচ্ছে গিয়ে একদম ফোনে ব্যাটারি ছিল না, তো যার জন্য হচ্ছে দেখাতে পারিনি। আর এদিকে তৈরি করে নিয়েছিলাম মাছটা, তো দুপুরের খাবার সেরে বেরিয়ে
কথা বলা হয়নি। তো আমি এখন চলে এসেছি ছোটো বোনের বাড়িতে, আর ওরা আজকে যাবে ঘুরতে। তো হচ্ছে তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এখন বাজে দুটো আড়াইটে বাজে, আর বাবু হচ্ছে খাচ্ছে, বাবুকে দেখাচ্ছি। আর যেহেতু বাবুর প্রথম হোলি, বাবু তো থাকবে না এখানে, তো তাই জন্য কি করবো আমার বাবুকে, কি করব? হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আরেকজন তো গেছে হচ্ছে ইনস্টিটিউটে, আর এই যে আরেকজন পুজো দিয়ে চলে এসছে, বুঝতে পারছো তো ব্যাপারটা, পুজো দিয়ে চলে এসছে। তো হচ্ছে গিয়ে এখন সবাই, কেন বাবু তো আজকে চলে যাবে, কদিন আমরা দেখতে পাবো না, তো মনটা তো চুকচুক করবে। ওমা কিছু বলবে? বলো আমি যাচ্ছি। কোথায় যাচ্ছ বলে দাও।
কোথায় যাচ্ছ বলো? দার্জিলিং। বলো। ও তোমরা কি যাবে?
বলো বলো
আমার সাথে যাবে?
যাবে?
চলে আসো। হ্যাঁ কথা বলো না, জামা খুলে গেছে।
হ্যাঁ। এই জামা খুলে গেছে। তো বাবু এখন একটু খেয়ে নিক, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। আর বাবুর লাগেজ গুছানো হয়ে গেছে, ওর মামুনির পাপার, তো সবটাই দেখাবো। আর একটুখানি ওদের ওর সঙ্গে সময় আমরা কাটিয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফেরত আসছি।
মণিমা, ঝুমা মণি কি? এই যে, এই যে,
ওখানে পা তুলছিস কেন?
তুমি একটু তুলে রেখে দিলে মা? হবে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে আমি তুলে রাখবো না। না তুলে আমি এই যে এই কি বললো না, এরকম করে ব্যাগের মধ্যে ফেলেছি।
তুমি হলে হবে, আমি আচ্ছা দেখো এদের লাগেজ সব গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাগেজ একদম রেডি। আর আমার বাবু কি করছে? আমার বাবু আসো আসো আসো। না তুমি বলো, আমাদের পরিবারের সবার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে তোমাদের হ্যাপি হোলি, সবাই ভালোভাবে কাটাবে, চোখে যেন রং না যায়, রং না যায়, সাবধান। হ্যাপি হোলি গপু, লাড্ডু, হ্যাপি হোলি। তুমি দেবে তো শোনা? দেবে তো? মণিমাকে দেবো তো? মণিমাকে দেবো, আগে তোমাকে দিয়ে নি একটুখানি, একটুখানি। ইমা, তাহলে সবাইকে হ্যাপি হোলি বলবে তো? দেখো দেখো কি সুন্দর, দেখো এই দেখো আমি মণিমাকে দিচ্ছি হ্যাপি হোলি, দেখেছো? তোমাকে দিই, তোমাকে দিই। এ মা, আমাকে তুমি দেবে না?
হাতে হাতে নিয়ে ভয় পাচ্ছে, ভয়
আচ্ছা আচ্ছা, তুমি না, দিদুকে দিই, দিদুকে, দিদু, দিদুকে হ্যাপি হোলি। এই দেখ দিদুকে দেখ, দেবো দেখ, দিদু কিছু বলছে দেখ, এই দেখ মামনিকে দি হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
দাঁড়া, এই দেখ, এই দেখ, বুঝিস এরকম করে তো দিতে হয়। আর তুই না দিয়ে মণিমাকে দি, দাঁড়া দাঁড়া, তুই দি কাকে দিবি? মণিমাকে
দিয়ে আনছে
দিদু পড়েছে।
না,
তুমি কাকে দেবে? তুমি কাকে দেবে? মামনিকে দেবে তো? দাও, হ্যাঁ নাও, মামনিকে দাও।
দেবে আমাকে দেবে?
এটা কি রে? কি বলো?
তুমি তোমাকে দেবো আমি?
বলো হ্যাঁ, তুমি দাও, মামনিকে দাও, দিদুকে দাও।
ভয় পাচ্ছে মানে।
নাও তুমি দাও, একটা আঙুল দাও, এরকম করে আঙুল দাও, দাও আঙুল দাও, এই হাত দিয়ে দাও, এই হাত দিয়ে, এই হাত দিয়ে দাও, দাও।
এমনি এমনি কর, এমনি এই হাত দাও না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আগে মামনিকে দাও।
আগে পড়।
হ্যাপি হোলি। এ বাবা, আবার দাও,
আমি দিই, আমি দিই, আমি দিই বাবুকে, আমি দিই।
আরেকবার আরেকবার দিয়ে আরেকবার দেখি মানে ও মুখ আসছে না, উল্টো হয়ে যাচ্ছে না।
আমার বাবুকে আমি দেবো,
একটু দাও, মণিমাকে দাও।
মণিমাকে দাও, বড় মণিকে দাও।
কোনটা, কোন কালারটা দেবে? কোন কালারটা দেবে মণিমাকে? কোন কালারটা? কোন কালারটা দাও, দাও, কোনটা দেবে দাও, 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 নাও, নাও, হ্যাঁ দাও।
এমন একটু কর, একটু ভিডিও, নাহলে ওইটা হবে না, কালকে নাও।
এই মাঝখানেরটা অন করে তো।
হ্যাপি হোলি বলো, বলো, করা আছে, বলো মণিমা হ্যাপি
পড়া পড়া পড়া।
ও আবার দাও, আবার দাও, আবার দাও।
হোলি। দাও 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 দাও।
হ্যাপি হোলি।
এরে বাবা,
চোখে বোঝে না।
Happy Holi, happy Holi. আমার বাবু থাকবে না বলে আমরা সব হোলি সেলিব্রেট করে নিচ্ছি, তাই তো বাপি? মনিকে দিই, মনিকে, মনি হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
চলো চলো, আমার মুখ হবে না, তুমি তুমি একটু দেবে।
ও ও আবার মুছে দিচ্ছে। হ্যাপি হোলি।
বলো বলো, তুমি বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বাবু, হ্যাপি হোলি বাবু।
বাবু হাতটা
এ বাবু তোর দিদিকে ডাক, তোর গায়ে পড়েছে।
দিদুকে দে, দিদুকে দিদুকে ডাক,
তোকে আমি একটু তোর দি মামনি একটু দিক তোকে।
দেবো।
দিদুকে দেবো বাবু।
সবাইকে আমরা হ্যাপি হোলি বলবো তো। ও পড়ুক পড়ুক বাপি, আমাকে দে, ওই হাতে নে, বা হাতে নে। হ্যাঁ, এবার এখানে আয়, এখানে সরাই।
দুজন এক জায়গায় যা তাহলে হবে।
হ্যাঁ, এবার এই হাত দিয়ে মামুনিকে দিবি আর এই হাত দিয়ে আমাকে দিবি। হ্যাঁ, আমাকে দে, আমাকে। আচ্ছা, আমাদের পরিবারের সকলের পক্ষ থেকে জানাই হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
সবাই খুব ভালোভাবে কাটাবে, আর হচ্ছে গিয়ে রং থেকে কিন্তু খুব সাবধান। তো চলো, আমার বাবুর সঙ্গে এটা প্রথম হোলি, আর বাবু থাকবে না, সেই জন্যই হচ্ছে গিয়ে আমরা একটুখানি একটুখানি আবির মাখলাম, তাই তো বাবু? বলে দাও হ্যাপি হোলি, বলে দাও, বলে দাও, বলে দাও।
বলো হ্যাপি হোলি বলেছো।
হ্যাঁ বলো মা। এই যে এই যে এই যে মেশোকে মেশোকে লাগানো হয়েছে তো। হ্যাঁ, আবার মুন্নিকে লাগানো হয়েছে, মণিমাকে।
আবার লাগিয়ে দিয়েছে আমাকে, দেখো তো।
গাছে জল দিচ্ছ কই? দাও দেখি, দাও দাও। ওয়াও, তুমি জল দিয়েছো বলে এত ফুল উঠেছে নাকি? উফ, কতবার জল দাও? হুম, কত ফুল হয়েছে। এই গাছে দাও, এই গাছে দাও। হুম, ওয়াও, আর কোনটায় দেবে? দাও।
তো বাড়িতে থাকবে না বলে আমাদের ছোট মা দেখতে পেয়েছো সমস্ত কাজকর্ম সেরে হোলি সেরে এইবার চলেছে হচ্ছে আইসক্রিম খেতে। দেখে নাও আইসক্রিম খাচ্ছে, মানে বুঝতে পারছো বড় হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, মোটামুটিভাবে অনেকটা সময় এখানে কাটালাম। মেয়ে এখনও পর্যন্ত আসেনি, মেয়ে আসলে তারপরে মেয়ের সঙ্গে একটুখানি তার ছোট্ট বোনই দোল খেলবে। তো দেখা যাক কতদূর কী হয়।
হ্যাঁ, হ্যাপি হোলি।
নে বাপি নে,
ও মা
নে, তুইও মাখা, ও মাখা।
আগে আগে দিদিকে মাখিয়ে দাও। কেমন করে শিখেছি?
দিদিকে দাও,
আঙুল নাও, আঙুল নাও, আঙুলে দাও,
আঙুল দিয়ে দাও। ও মানে এ না তো, তুমি দিদিকে একটু দিতে হয় তো দিয়ে দাও।
খাও।
মাম দে।
এই দেখ, হ্যাপি হোলি।
না ও নিচ্ছে না, চিল্লাচ্ছে না।
নিচ্ছে না কেন?
না তুমি দিয়ে দাও।
না, এই যে এই যে
না ওকে দিও না, বোনিকে দিও না তুমি।
মিচি মিচি দে মাম।
হ্যাপি হোলি। দেয়নি মা, দেয়নি।
দেইনি দেইনি দেইনি।
তুমি দাও দিদিয়াকে দাও, তুমি দিদিয়াকে দাও,
দে।
তুমি দাও, তুমি দাও, দাও
তুমি দিদিয়াকে দাও, তাড়াতাড়ি দাও।
দাও।
ছোট আর বড় দুজনে মিলে কিন্তু রং খেলা হয়ে গেছে।
আচ্ছা বাবু দেখো এখন পুরো রেডি হয়ে গেছে। বাবু এক্ষুনি বেরাবে তো, ওরা এক্ষুনি বেরাবে, সবাই রেডি হয়ে গেছে মোটামুটি।
বলো হ্যাঁ।
আর আমরা এখানে ফুল ফ্যামিলি জড়ো হয়েছি, দেখে নাও। বোন উপোস করে আছে, এখনো অব্দি বাড়িতে যায়নি। আর মা হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছে, মাও যাবে আমাদের সঙ্গে।
কিছু নেই।
আর বোনও রেডি হয়েছে, রেডি হয়েছে। চলো দেখাচ্ছি, দাঁড়াও। এটা কি খেলা হচ্ছে?
দুলুনি।
যাবো না কখনো।
তো এরা তো সবাই রেডি হয়ে গেছে, এবার হচ্ছে বেরানোর পালা।
আচ্ছা এরা দেখো পুরো রেডি হয়ে গেছে, তো চলো এরা বেরাবে, এবার আমরাও বেরিয়ে পড়বো। আমরা সব দলে বলে সবাই বসে আছি, দেখতে পাচ্ছ তো, সবাই গুছিয়ে রয়েছে, এবার শুধু বেরানোর পালা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে আটটা অলরেডি কিন্তু বেজে গেছে। আর আমি চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ, তো ওরাও ওখান থেকে চলে গেছে গাড়ি বুক করে। আর এখনও অবধি ওদের কোনো খবর নেই, তার কারণ হচ্ছে খবর এখনও করেনি যে আমি বোনকে বলেছি যে গাড়িতে উঠে একবার একটা কল করতে। তো জানি না সাড়ে আটটা ট্রেন ছেড়েছে কি না তাও জানি না। তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে, এখন বসিয়ে দিয়েছি একটু ভাত। সকালে তো আজকে ভাত হয়নি জানো। আর এখন এখানে বসিয়েছি বেগুন ভাজা। তো মা এসেছে সঙ্গে।
আমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, নিজের পরিবারকে খুব ভালো রাখবে, আর হোলি খুব ভালোভাবে কাটাবে। চলো এখন আমি।